দেখেন ওয়েদারটা এত ভালো লাগতেছে, পানি চারিদিকে পানি, তারপর হচ্ছে আকাশটা অনেক সুন্দর, একদম নীল, অনেক ভালো লাগতেছে। তোমার কি হয়েছে?
পানি খাবো।
পানি খাবো। বাড়িতে থাকলে তখন পানি পিপাসা লাগে না, না? প্রতিদিন এখানে আসলে তোমার পানি খাওয়া ধরে, ঘুমে ধরে, কত কিছু ধরে না, ভালো লাগে না? না? এই যে বিলের মাঝখানে একটা দেখেন একটা বাড়ি দেখছেন, পানির মাঝখানে বাড়িটা। বর্ষাকালে চলাফেরা করতে অনেক সমস্যা হয়।
আমি মামা বাড়িটা বানাতে এই বাড়িটা আর পাকা সিঁড়ি বানাতে সিঁড়ি
আচ্ছা ঠিক আছে। রাস্তার অবস্থা খুব নাজেহাল, এই যে ছোট এখানে রাস্তা গেছে। আর আমাদের নতুন বাড়ি হচ্ছে ওই যে ভিতরে ওইখানে, কিন্তু বর্ষাকালে চলাফেরা করতে খুবই ভয়ঙ্কর, চলাফেরা করা যায় না। এই যে রাস্তাটা, এই যে এটা পানিতে ডুবে গেছে, কাদা অনেক।
আমি পার করে ফেলবো, আমি পার করে ফেলবো, আমি পার করবো, পার করে যাইতে পার করবো।
কি পার করবে তুমি? আচ্ছা ঠিক আছে।
চলো
প্রতিদিনই বিকালবেলা এই রাস্তায়, নতুন রাস্তাতে হাঁটাচলা করতে খুবই ভালো লাগে,
পার করবো। এবার আমি পার করে নেবো।
এখানে ভালো লাগে। তো এই রাস্তার পাশে যদি বাড়িটা হইতো তাহলে অনেক ভালো হইতো, কিন্তু ভিতরে তো এই জন্য আমার ভালো লাগতেছে না। আমার ভাবতেছি ওইখানে বাড়ির কাজটা বন্ধ রাখবো, ঢাকাতে চলে যাব, এখানে ভালো লাগে না। এই যে বর্ষাকালে চলাফেরা করতে খুবই সমস্যা। যদি ওইখানে রাস্তা হওয়ার কথা আছে একটা, যদি হয় তাহলে হয়তো ভালো হবে। এই যে
এখানে পার করে
যায় না আম্মু, কাদা পড়ে যাবে। এই দেখেন এই রাস্তাটার কি নাজেহাল অবস্থা, এখানে কি চলাফেরা করা যায়? কি অবস্থা রাস্তাটা পানিতে, এই যে কাদার ভিতরে পা রাখা যায় না। আর আমার বিশেষ করে আমার ভালো লাগে না এই পানির ভিতরে, কাদার ভিতরে পা রাখতে।
আমারও ভালো লাগে।
এই যে এটা হচ্ছে মসজিদ, শুনছি এই মসজিদের এখানেই রাস্তা নিবে, সরকারি রাস্তা নিবে, তখন আমার বাড়ির জন্য ভালো হবে।
তুমি
এই যে বৃষ্টির পানি চারিদিকে কি অবস্থা, এই যে দেখছেন।
করবো।